কাঁঠাল পাকতে দেরি হয়, আজকে বন্ধের দিন আমাদের স্কুলে হচ্ছে কাঁঠাল উৎসব। কাঁঠাল খাওয়ার জন্য সবাই প্রস্তুত, সবাই প্রস্তুত। খাওয়া শুরু করো, খাও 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 খাও, খাও, এই তো নাও নাও নাও, নে নে খাও, নে নে খাও, এই হ্যাঁ হ্যাঁ খাওয়া শুরু করো, খাও, এনতে নিয়ে খাও, এই খাও না কেন, খাও, নাও নাও, এই ওকে নিতে দাও, বেশি নিচে না, নিচে নামা রাখো। হ্যাঁ চলছে কাঁঠাল খাওয়া, কাঁঠাল উৎসব। দুই বল চলছে, এখানে আরো এক বল আছে। বন্ধের দিন হয়, অন্যান্য বাচ্চারা আসলে আসতে পারেনি, যারা এসেছে তারাই খাচ্ছে।